প্রিয় ভিউয়ার্স, যারা খেজুরের রস প্রেমী তারা দেখেন এই একটি খেজুর গাছ, এখান থেকে রাত্রে রস সংগ্রহ করা হয়েছে আর দিনের বেলায় একটি কাঠবিড়ালি রস খাচ্ছে এবং বাদুড়ও কিন্তু এই খেজুরের রস প্রচুর পরিমাণে খায় এবং অন্যান্য প্রাণী যেমন শালিক, কাক এবং অন্যান্য অনেক প্রাণী রয়েছে যারা খেজুরের রস খেতে পছন্দ করে। রাত্রেবেলা সাপও কিন্তু খেজুরের রস খায়। তো যারা খেজুরের রস খাবেন খুব সাবধান এবং কাঁচা রস কেউ খাবেন না, কাঁচা রস খাওয়া থেকে বিরত থাকুন। আমি আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। দেখেন এখানে বাদুড়ও কিন্তু রস খাচ্ছে এবং শালিক তো অবশ্যই থাকে। আপনারা সাবধান খেজুরের রস খাওয়া থেকে।